সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তোমাদের জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার জন্য এখানে প্রশ্নটা আমরা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ক বিভাগ নৈবিত্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নতে বহু নির্বাচনী প্রশ্ন এক দুই তিন চার পাঁচ করে এভাবে কিন্তু দেওয়া আছে। তো প্রথম থেকে দেখো না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা প্রশ্ন এখানে দেখে নাও প্রথমে। তারপরে দেখো আট নয় দশ। তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি এগারো নং, বারো তেরো চোদ্দো নম্বর, পনেরো নম্বর। তো পনেরোটা এমসিকিউ কিন্তু তোমরা এখানে লক্ষ্য করতে পেরেছো। তারপরে এক কথায় প্রকাশের দিকে যদি আমরা যাই, তো এক কথায় প্রকাশগুলো তোমরা দেখে নাও। এক কথায় প্রকাশগুলো এখানে সবগুলো রয়েছে, তোমাদের যা যা দেওয়া আছে এক কথায় প্রকাশগুলো তোমরা ভালো করে পড়বে। তারপর সংক্ষিপ্ত অংশ থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা ভালো করে পড়ো। তারপর গ অংশ দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো থাকবে, দৃশ্যপটবিহীন এই প্রশ্নগুলো। তারপর দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো এক দুই এক নংয়ের দুই নং দুই নংয়ের এখানে রয়েছে। তারপরে দেখো তিন নংয়ের তিন নংয়ের ক খ, চার নংয়ের ক খ এখানে, তারপর পাঁচ নংয়ের পাঁচ নংয়ের ক খ তোমরা লক্ষ্য করতে পারছো। তারপর ছয় এবং সাতটা তোমরা লক্ষ্য করতে পারছো, ছয় এবং সাত তোমরা লক্ষ্য করতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।